এই বন্ধুরা, এত সুন্দর সুন্দর রোল কিভাবে ঝটপট করে তৈরি হয়ে গেল তাই ভাবছেন তো? আসসালামু আলাইকুম বন্ধুরা সবাইকে, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে এখানে আমি চিকেন রোল তৈরি করব। এখানে আজকে কী কী নিয়েছি? টমেটো কুচি, ধনে পাতা কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর চিকেনটা আমি সিদ্ধ করে একদম ঝরঝরা করে নিয়েছি, দেখতে পাবেন। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম একটু আলু কুচি। এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, এখানে জিরা, দারচিনি, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিব হলুদ গুঁড়ো 1 চামচ, দিব মরিচ গুঁড়ো 1 চামচ। এখন এটাকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখানে মিশানো শেষ। এখন আমি এখানে কিছুক্ষণ পরে চিকেনটা দিয়ে দিব। এই তো চিকেনটা আমি রেখে দিয়েছি, চিকেনটা দিয়ে দিলাম। বাজারে কিন্তু এত এরকম অনেক চিকেন দিয়ে রোল বানায় না, আমি কিন্তু বাসায় সুন্দর করে চিকেনটা বেশি পরিমাণ করে দিয়ে ভালো করে চিকেন রোলটা তৈরি করব।
দেখুন চিকেনটা আমি কিভাবে সুন্দর করে হালকা করে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম। দেখুন আবার ঘুরে এসেছি, খুব সুন্দর হয়েছে। একদম লোয়াজে বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হালকা খুব ভালো হয়েছে না মা? আমার মামুনি কিন্তু পাশে আছে, সে চিকেন রোল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তাই মামুনির কাছে বলছি। টমেটো কুচি, ধনে পাতা কুচি যখন হয়ে যাবে চিকেনটা তখন আমি দিয়ে দিব। এই তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘুরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে এভাবে নর্মাল আঁচে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার করে নামিয়ে রাখবো। তারপরে বেশি করে চিকেন দিয়ে রোলটাকে বানিয়ে নেব। তো সাথেই থাকুন বন্ধুরা, কিভাবে রোলটা তৈরি করি। এখানে দিয়ে দিচ্ছি এক মগ আটা, এক মগ ময়দা, দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডার। হাফ চামচ দিব, না এক চামচ দিব কর্নফ্লাওয়ার, হাফ চামচ দিব বেকিং পাউডার। দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিব লবণ। এখন হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই তো।
এখন এখানে দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। হালকা করে কিছুক্ষণ পর পর সাদা তেল নিয়ে দেখুন কি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আটাটা কিন্তু একদম নরম হয়েছে, তুলতুলো হয়েছে। হয়ে গেছে। আমি এই যে চিকেন রোল এভাবে একে একে সবটি তৈরি করে নিব। দেখুন রোলে আমি কি কি দিচ্ছি। এভাবে গোল করে বেলে নিব। একদম সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। টমেটো সস দিয়ে দিয়েছি। এখানে আমি চিজ নিয়েছিলাম কিছুটা কুচি করে, চিজটা দিয়ে দিচ্ছি। সবটিতে দেওয়া শেষ হয়ে গেছে, এখানে কিছুটা আছে, কিছুটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে পানি নিয়েছি কি কারণে বলতে পারেন, এই পানিটা এই রোলের আশেপাশে দিয়ে ভালো করে বলটিয়ে নিব আমি। দেখুন পানিটা দিয়ে দিলাম, রোলটা কিন্তু ছুটবে না কোনো দিক দিয়েই। এখন আমি এটাকে ভেঙে নিব চারোদিক দিয়ে। আর এখানে চিজটা একটু কম পড়েছে, আমি চিজটা দিয়ে দিলাম। দেখুন এই তো চিজটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে দেখুন কিভাবে ভেঙে রোলটা তৈরি করি। এভাবে এক এক করে আমি সবটি রোলই তৈরি করে নেব। দেখুন হয়ে গেল চিকেন রোল। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
তো বন্ধুরা, ওভাবে সবটি আমি তৈরি করে নিয়েছি। দেখুন, ফ্রাই প্যানেও আমি তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে ভেজে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে ভাজাটাও। ঘরোয়াভাবে ঝটপট করে ভেজে দিলাম চিকেন রোল। বলো তো আম্মু, চিকেন রোলটা দেখতে কেমন হয়েছে?
চিকেন রোলটা দেখতে এত সুন্দর হয়েছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। বন্ধুরা, খেয়ে নিব। বাই, আল্লাহ হাফেজ।